আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো ফৌজদারি কার্যবিধি আইন সম্প্রতি নয়, অতি সম্প্রতি যে সংশোধনী আনা হয়েছে, অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, আর সেটাকে যদি বলি যে এখনকার ভাষায় সংস্কার করা হয়েছে, সেই বিষয়ে আমি কিছু আলোচনা করব। গত জুলাইয়ের 10 তারিখে ফৌজদারি কার্যবিধি আইনের 173-এর এ বলে একটা ধারা সন্নিবেশিত করা হয়েছে একটা অর্ডিন্যান্স দিয়ে, এবং পরবর্তীতে সেকেন্ড অ্যামেন্ডমেন্ট বলা হচ্ছে আর কি, সেটাকে অগাস্টের 10 তারিখে আর একটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। তার ভেতরে অনেকগুলো ধারা রয়ে গেছে, তার ভেতরে বেশ কিছু ধারা সেটা সংশোধনী হয়েছে এবং এগুলো অলরেডি গেজেট হয়ে আইনে সন্নিবেশিত হয়ে গেছে। এখন এই বিষয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে কারো কোনো কথা আমার কানে আসে নাই, কিন্তু আমি যেটা ধারণা করছি এবং আমার দৃষ্টি দিয়ে যেটা অনুধাবন করতে পারছি, তাতে আমার মনে হচ্ছে যেন সুদূর প্রসারী একটা ভবিষ্যতে একটা সমস্যা দেখা দেবে পুলিশের ইনভেস্টিগেশনের ক্ষেত্রে, বিশেষ করে যারা ইনভেস্টিগেটিং অফিসার আছেন তাদের, এবং সেই সাথে সুপারভাইজিং অফিসার যারা, কন্ট্রোলিং অফিসার যারা নাকি ইনভেস্টিগেশন তদারকি করেন, তাদের পরেও একটা অ্যাসপারশন আসবে। তো এখানে যে জিনিসটা বিশেষ করে এই তদন্তের ক্ষেত্রে আমি উল্লেখ করছি, বাকিগুলোর ব্যাপারে আমি পরে আলাপ করব। তদন্তের ক্ষেত্রেও আমি বিস্তারিত আলোচনায় যেতে গেলে সময় লাগবে, এখানে আমি একটু পিছনে যেতে চাই। তদন্তের ক্ষেত্রে যে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে 167-এ এবং 173-র যে সে সমস্ত যে পদক্ষেপ, যে সমস্ত জিনিসগুলো বলা হয়েছে, সেটা 1982 সালে একবার আইন সংস্কার করার কথা বলে সেখানে এটা সন্নিবেশিত করা হয়েছিল ইনভেস্টিগেশনের সময় বেঁধে দিয়ে, এবং সেটা এরশাদ সাহেবের সময় প্রথম অবস্থায় 82 সালের পরে এটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, এবং সেখানে সময় বেঁধে দিয়ে সেই সময়ের বিষয় শেষ হয়ে গেলে কোর্টে যেয়ে পুলিশ অফিসারকে, যে তদন্তকারী অফিসার, তার কাছে এই কোর্টের থেকে সময় নিতে হতো। তার মানে পুলিশের যে কর্মতৎপরতা এবং একজন সাব ইন্সপেক্টর যে কিভাবে কাজে নিয়োজিত থাকেন, এই সমস্ত বিষয়গুলি হয়নি, তখন ধারণা করা হয় নাই। কিন্তু দেখা গেছে যে পরবর্তীতে ওখানে এমন ছিল যে সময় ম্যাজিস্ট্রেটের কাছ থেকে সময় সেখান থেকে লিমিটেড সময় দেওয়া হতো, মানে টাইম বার ছিল তাদেরও। ওইটা পরিপ্রেক্ষিতে তারপরে সেই সময়টা শেষ হয়ে গেলে তখন কেসটাই স্টপ হয়ে যেত। স্টপ হয়ে যায়, তারপরে তদন্ত বন্ধ হয়ে যেত, আর কোনো পথ থাকতো না। এরকম হওয়ার পরে আবার প্রভিশন রাখা হয়েছিল যে জজ কোর্টে যেয়ে আবার একটা সময় জজ কোর্ট দিতে পারত। তো জজ কোর্টের সময় শেষ হওয়ার পরে কেসের আর কোনো অস্তিত্বই থাকতো না বলা যায়, এবং সেটা গভর্নমেন্ট যদি রিভাইভ করতে চায় রিভাইভ করতে পারতো, এরকম কথাও ছিল। এর ফলে এই সমস্ত টিটবিট যে সমস্ত প্যাচালো জিনিসগুলো সেগুলো কার্যকরিত হয় নাই। ফলে সরকারের এবং রাষ্ট্রের বহু মামলা ওই সময়ে 1982 সাল থেকে 1993 সাল পর্যন্ত, 93 সালে যখন নতুন সরকার আসার পরে দেখা গেল যে ব্যাংক পাড়ার কোটি কোটি টাকার হাজার হাজার টাকার ফ্রড কেস এবং গভর্নমেন্ট মানি যেটা আর কি হয়েছিল, মিসঅ্যাপ্রোপ্রিয়েশন হয়েছিল, সে সমস্ত মামলা অ্যান্টি কারাপশনের কেসেও সবগুলো কেস ইনভেস্টিগেশন এভাবে স্টপ হয়ে বন্ধ হয়ে গেছে। বিচারের ক্ষেত্রে ওরকম একটা ব্যাকলগ ছিল, টাইম বার। তো সে সময় আইন সংশোধন আবার সংশোধন করে সিআরপিসির এই ধারাগুলো এরকম অবস্থায় ছিল, এখনকার যে অবস্থা ছিল সেটাকে এখন আবার নতুন করে আবার অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। এবং সেই অ্যামেন্ডমেন্টে বলা হচ্ছে যে ম্যাজিস্ট্রেটকে, আমি বিস্তারিত ডিটেলস আলোচনা আমি পরবর্তী আলোচনায় আসব, আজকে হবে না হয়তো। সেখানে বলা হচ্ছে যে ইনভেস্টিগেশন 2 মাসের মধ্যে তদন্ত শেষ করতে হবে তদন্তকারী অফিসারকে। তারপরে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে সে গ্রাউন্ডস লিখে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে অনুমতি নিতে হবে যে তাকে স্যাটিসফাই করে। তারপরে ম্যাজিস্ট্রেট যখন অর্ডার দেবে, ইনভেস্টিগেশন আবার টাইম দিবে সে ওনার ইচ্ছা মতো। সেই টাইমটা দেওয়ার পরে যদি তদন্তকারী অফিসার সেই সময়ের মধ্যে তদন্ত শেষ না করতে পারে, তখন কী করবে, ম্যাজিস্ট্রেট আবার তদন্তকারী অফিসারই পাল্টাতে পারবে। এরপরে আবার লাস্টে বলা হচ্ছে যে এরকম যে সে যদি তদন্ত ঠিক মানে এরকম তার তদন্ত ওই সময়ের মধ্যে শেষ নাই হয়, তখন তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থার জন্য তারপরে লেখা হবে। এখানে যে জিনিসটা হলো ইনভেস্টিগেশন, বিচার, এই সমস্ত জিনিস ফেলে যদি পুলিশের অফিসারের পিছনে আইনকে লেলিয়ে দেওয়া হয়, তাহলে সেই জিনিসটা কেমন দেখতে লাগে। সেখানে তো পিআরবি রুলস রয়ে গেছে, সেই রুলস পাশ কাটিয়ে রুলসটা সংশোধন হতে পারত যদি কোনো ডিফল্ট হয় অফিসারের, তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা তো রুলসের ভেতরে লিখে করা যায়, আইনের ভেতরে তো বলার সুযোগ নাই আমি মনে করি। আর একটা জিনিস হলো এবং একজন সাব ইন্সপেক্টর যখন দেখা যাচ্ছে 2 মাসের মধ্যে তদন্ত শেষ করার, বিশেষ করে শহর অঞ্চলে খুবই কষ্টকর ব্যাপার। তার কারণ একজন অফিসারকে অনেক কাজে থাকতে হয়, ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে ইনভেস্টিগেশন প্লাস তাকে সাক্ষী দিয়ে বেড়াতে হয় অনেক। যখন সে একজন অফিসার ইনভেস্টিগেশনের পরে সাক্ষীর প্রশ্ন আসে, বিভিন্ন জেলায় যায়, অনেক সময় ট্রান্সফার হয় এই জেলার থেকে ও জেলায়, সেখানে সাক্ষী দিতে হয়। এই সমস্ত কারণে দেখা যাচ্ছে সেই অফিসার ওই টাইমলি ইনভেস্টিগেশন শেষ করতে পারে না। ফলে দেখা যাবে যে এক সময় যে কোর্টের বারান্দায় তদন্তকারী অফিসার দৌড়াচ্ছে, আসতেছে, আবার সময় নিচ্ছে, এরকম একটা অবস্থা হবে। তখনও হয়েছিল। আচ্ছা, আর একটা জিনিস হলো, এই জিনিসটা আসলো কোত্থেকে সেটা আমি একটু ব্যাক বলতে চাই। এই যে ধারাটা সংযোজন করা হয়েছে যে টাইমের কথা বলে, এবং এটা হলো নারী শিশু নির্যাতন আইনে সেকশন সম্ভবত 8-এ বা 18 সম্ভবত, সেখানে একটা প্রভিশন এভাবে রাখা হয়েছে, তদন্তকারী অফিসার যদি ঠিকমতো তদন্ত না করে, তারপরে আরও কিছু আমি সেটাও আমি বিস্তারিত সেই ধারাটা আলাপ করব পরবর্তীতে। তা না হলে পরে দেখা যাচ্ছে তার বিরুদ্ধে লেখা হবে, ইভেন ওখানে সিনিয়র অফিসারকেও ইনভলভ করা হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এখানে এই সমস্ত জিনিসগুলো আইনের মাধ্যমে, মানে যে যে জিনিসটা বলা হয়েছে যা নাকি রুলসের ব্যাপার, ডিপার্টমেন্টাল ম্যাটার, যেখানে বলা হয়েছে পুলিশ অ্যাক্টের সেকশন 3 বলা হয়েছে যে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এবং পুলিশ ফাংশনের ক্ষেত্রে কোনো ইভেন কোর্টও কোনো ইন্টারফেয়ার করতে পারবে না। সেই সমস্ত জায়গায় যদি এটা কি ইন্টারফারেন্স না ইনভেস্টিগেশনের ক্ষেত্রে, যেখানে 156-এ বলা হচ্ছে যে ইনহারেন্ট ক্ষমতা দেওয়া হয়েছে সিআরপিসিতে, সেখানে এই ধরনের যে সমস্ত নিয়ন্ত্রণ, এটা তো আস্তে আস্তে পুলিশের অন্য একটা দিকে নিয়ে যাওয়ার একটা প্রয়াস আমি বলবো। আজকে আমি এ পর্যন্ত আলোচনায় রাখতে চাই। পরবর্তীতে এই বিষয়ে আমি ধারাবাহিকভাবে সেকশন যে অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং আগে কি ছিল, এখন কি করা হলো, এর ইম্প্যাক্ট কি হতে পারে, এটা আমার ব্যক্তিগত মতামত, এই সম্পর্কে আমি পরবর্তীতে আলোচনা করব। ধন্যবাদ।